হ্যালো এভরিওয়ান, আজকে বাড়িতে বানানো হচ্ছে এই নারকোল দিয়ে পাটিসাপটা পিঠে। তো আমি নারকোলটাকে ভালো মতো কুড়ে নিয়েছি, আর এর সঙ্গে আমি মেশাবো পাটালি গুড়। পাটালি গুড়টাকে আমি ভেঙে নেব এবং এর সঙ্গে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব।
পাটালি গুড়গুলো ছিল বেশ শক্ত, তো হাত দিয়ে আমি অতটাও ভালো মতো করতে পারিনি। আমার সময়টা অনেকটা লেগে যাবে বলে আমি এটাকে চাপিয়ে দিলাম, কারণ করতেও অনেকটা টাইম লাগবে, আমার হাতে অতটা সময় ছিল না, সেই কারণে আমি চাপিয়ে দিলাম। আস্তে আস্তে এটা গলতে শুরু করবে গুড়টা। আর তোমরা চাইলে গ্রেটার দিয়ে, যেটা গ্রেট মেশিন, পেঁয়াজ টেয়াজ যেটা দিয়ে আমরা ঘষি, ওই ওটা দিয়ে তোমরা ওটা গুড়টাকে গ্রেট করে নিতে পারো। করে হাত দিয়ে ভালো করে মাখিয়ে তোমরা এটা চাপালে চটজলদি নারকেলের পুরটা রেডি হয়ে যাবে। দেখো আমার এটা গলতে শুরু হয়ে গেছে গুড়টা। তো আমি এটাকে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি যেন তলায় পোড়া না লেগে যায়। লেগে না গেলেই হলো, তার জন্য আমাকে কন্টিনিউ এটাকে নাড়াতে হবে।
আমি দিচ্ছি এখানে এক কাপ ময়দা বাটার তৈরি করার জন্য, আর এটার সঙ্গে আমি দিচ্ছি সুজি, হাফ কাপ সুজি দিলাম আমি। আর দেব ময়দা, ময়দা দিচ্ছি আমি এক কাপ। আমার পাকটা রেডি হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আটকে আটকে যাচ্ছে, খুন্তির সঙ্গে আটকে যাচ্ছে। এরকম অবস্থায় আসলে বুঝতে হবে পাক রেডি হয়ে গেছে। আমি বাটারটাকে রেডি করে নিলাম, হাত দিয়ে বাটারটা আমি রেডি করে নিলাম। এই যে এরকম অবস্থায় আসলে বাটারটা রেডি হয়ে যাবে। আর এদিকে রয়েছে নারকেলের পুরটাকে আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার আমি কড়াইটা ভালো মতো গরম করে নিয়েছি, আর একটু তেল এখানে আমি লাগিয়ে নিলাম কড়াইয়ের মধ্যে। তো এবার আমার গরম হয়ে গেছে কড়াই, আর এখান থেকে বাটারটা আমি এক হাতা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। আমি এক চামচ মতো নারকেলের পুর দিয়ে দিলাম। এবার এটাকে আমি ফোল্ড করে নেব। ফোল্ড করার পর এমন দেখতে লাগছে। পাটিসাপটা আমার রেডি খাওয়ার জন্য। তো এটা আমরা এখন সবাইকে সার্ভ করে দেবো। তো ভিডিওটা এই পর্যন্ত থাক, দেখা হবে নেক্সট ভিডিওয়ে।